আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন, আজকে আমরা রুই মাছ দিয়ে ফুলকপি, শিম, আলু রান্না করব। প্রথমে আমরা রুই মাছগুলো ভাজি করে নিয়েছি। এবার শিম, আলু, ফুলকপি কেটে নিয়েছি। এবার আমরা পাতিল বসিয়ে তেল গরম দিয়ে দিয়েছি। এগুলা ভাজি করেছি যে মাছ ভাজির তেল, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এক চামচ রসুন দিয়েছি, দিয়ে একটু নেড়ে তারপর হাফ এক চামচ লবণ, এক চামচ হলুদ আর এক চামচ গুঁড়ামরিচ দিয়েছি। দিয়ে আর একটু নেড়ে তারপর আমরা ফুলকপিগুলো দিয়ে দিব, আলু, ফুলকপি আর সিম দিয়ে মশলার সাথে ভাজবো। প্রায় পাঁচ মিনিটের মতো আমরা এভাবে ভেজে নিয়েছি। নিয়ে একটু গরম পানি দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে দেব। শীতের দিনে ফুলকপি সিম একসাথে রান্না করে খেতে খুব ভালো হয়, মজা হয়। এভাবে আমরা রান্নাটা করতেছি। দেখুন, এবার আমরা ভালো মতো কষিয়ে আর একটু পানি দিয়ে দেব। আর অল্প একটু পানি দিয়ে তারপর একটু বলক আসলে মাছ দিয়ে দেব। দেখুন, এবার আমি মাছ দিয়ে দিলাম। এভাবে মাছ বসিয়ে দিবেন, দিয়ে আরও আধা ঘন্টা দশ পনেরো মিনিট রান্না করলে হয়ে যাবে। তারপর আমি এই যে টমেটো দিয়ে দিলাম দুটো, এভাবে টমেটো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দেব। দেখুন, আমাদের রান্নাটা অনেকটা হয়ে গেছে। এবার আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন।